ভিডিওর মাধ্যমে সকলকে দেখার চেষ্টা দেখানোর চেষ্টা করতেছি যে তেঁতুলিয়া উপজেলায় সুন্দর সুন্দর সুদর্শন স্থানগুলো, সুদর্শন স্থানগুলোর মধ্যে তেঁতুলিয়া মহানন্দা নদীর তীরে এ পাশে একটি সুন্দর চা বাগান। এখানে এখানটা দেখানোর জন্য সকলের মধ্যে এই ভিডিওটা প্রচার করার জন্য আমি একটু ভিডিও করতেছি। আপনারা সবাই ভিডিওটা দেখবেন এবং আমার পাশে থাকবেন।